আসসালামু আলাইকুম, সম্মানিত রামুবাসী। আসলে আমি জিতিনি, আমি জিতিনি, আমার রামুবাসী জিতেছে, গরিব দুঃখী মেহনতি মানুষ জিতেছে। এই বিজয় রামুবাসীর বিজয়, আমার কিছু না। আমি শুধু রামুবাসীর গোলামি করবো ইনশাআল্লাহ। আমি রামুবাসীর 5 বছর জন্য একটা গোলাম জয়েন করলাম। আল্লাহ যদি আমাকে শরীর সুস্থ রাখে, আমি পুরা রামুবাসীর সেবক হিসাবে কাজ করে যাব, রামুবাসীর উন্নয়ন করে যাব, এবং রামুবাসীর সুখে দুঃখে থাকবো ইনশাআল্লাহ। এই বিজয় রামুবাসীর বিজয়, আমার বিজয় নয়। আমি ফতেখারকুল ইউনিয়ন পরিষদ দুই দুইবার চেয়ারম্যান দায়িত্ব পালন করেছি। আমি সরকারি টাকা কোনোদিন আমার নিজের টাকা মনে করি নাই, এবং আমার নিজের টাকাও আমি মনে করছি এটা জনগণের টাকা। সরকারি যে কোনো বরাদ্দ পাইলে, আসলে আমি শতভাগ স্বচ্ছতার সাথে উন্নয়ন করব। এবং আমি ব্যক্তিগতভাবেও যদি কোনো মসজিদ, মাদ্রাসায়, মন্দিরে, শ্মশানে, কবরস্থানে সহযোগিতা করা লাগে, আমি ব্যক্তিগতভাবে করব এবং সকল জনগণের সাথে আলাপ আলোচনা করে আমি কাজ করব। আমি কাজ করার লোক, জনগণ বুঝেছে, আমাকে দায়িত্ব দিয়েছে, আমি যথাযথ দায়িত্ব পালন করব। দায়িত্ব পালন করতে আমি অবহেলা করব না। আমি কথা দিচ্ছি, মাননীয় হুইপ আমাদের সাইমন সরোয়ার কমল মহোদয়, ওনার জাতীয় সংসদের হুইপ হয়েছে, ওনার সাথে পরামর্শ করে যে সমস্ত উন্নয়ন রামু দরকার, ইনশাআল্লাহ আমি করতে পারবো। আমার তারুণ্যের জন্য আমি খেলার মাঠ করব, তারপর পড়ালেখার মান উন্নয়ন করব, স্কুল কলেজ করব, পাশাপাশি মাদ্রাসা করব, মাদক মুক্ত সমাজ করব এবং যুব সমাজের জন্য যেগুলো করতে হয় আলোচনা করে আমি কাজ করে যাব। আমার মার সাথে দেখা হয়েছে, আমার মা বলেছে যেদিন আমি নির্বাচন করার জন্য প্রস্তুতি নিয়েছি, আমি মার অনুমতি নিয়ে আসছি। মা বলেছিল তুমি জিতবে, ইনশাআল্লাহ আমি জিতেছি।